আজ আমি একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার বাস্তব জীবনের শেয়ার করব আপনাদের সঙ্গে। এই গল্পটা আমার ছোটবেলার, আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। তো আমাদের পাড়াতে একটা আপু ছিল, নামটা আমার মনে নেই, অনেক দিন আগের কথা বুঝতেই পারছেন। তো ওই আপুটা বেশ স্বাস্থ্য ছিল, খুব লম্বা চড়া, একদম জোয়ান একটা ছিল মহিলা। তো ওই আপুটার কিন্তু বিয়ের বয়সও হয়ে গিয়েছিল। খুবই মিষ্টি চেহারার দেখতে আপুটা, গায়ের রঙটা শ্যামলা, কিন্তু এত আকর্ষণীয় চেহারা, কিন্তু ওকে সবাই ভীষণ পছন্দ করত, কারণ সে সারাদিন মৌজ মস্তি নিয়ে ব্যস্ত থাকতো, বাচ্চাদেরকে খুব এন্টারটেইন করতো। তো ওই আপুটাকে একদিন আমি বলতে শুনলাম যে চলো আজকে সবাই মিলে ওই পুকুর পাড়ের কাছ থেকে তেঁতুল পেড়ে আনি। এখানে বলে রাখা ভালো, আমরা থাকতাম জয়পুরহাটে ছোটোবেলায় আমার আব্বার সঙ্গে। আমার আব্বা ব্যবসার কাজে জয়পুরহাটে থাকতো। আর ওইখানে একটা বিশাল বড় পুকুর ছিল, অনেক দিনের পুরাতন। আর ওই পুকুরের উত্তর পূর্ব কোণে ছিল একটা সরকারি প্রাইমারি স্কুল, আর পূর্ব কোণায় ছিল বিশাল বড় ভৌতিক টাইপের একটা তেঁতুল গাছ। আর এতটা অন্ধকারচ্ছন্ন, ওর পাতাগুলো এত ঘন, একদম গা ছমছম করে দিনের বেলাতেই। সবাই বলতো ওই তেঁতুল গাছে অনেক রকম জিন আছে, তো কেউ যেতে চাইতো না একান্ত প্রয়োজন না হলে। গরু ছাগল যদি দড়ি মানে ছাড়া পেয়ে ওইদিকে যেত, সেটা নিয়ে আসতে যেতেও সঙ্গে দুই একজন যেত, একলা একলা কেউ যেতে চাইতো না। তো যাই হোক, এইরকম আর কি। আর আমাদের বাড়িটা ছিল ঠিক পুকুরের পাড়ের সঙ্গে লাগোয়া দক্ষিণ সাইডে। তো ওই আপুটা আমাদেরকে তেঁতুল পেড়ে দিবে, একে তো টক তেঁতুল, তার উপরে কাঁচা তেঁতুল। আর আপু বলেছিল কাঁচা তেঁতুলের ভর্তা নাকি খেতে ভীষণ মজার। তো আমরা ছোট মানুষ, ওই মজার খাবার পেয়ে মানে খুশি হয়ে যাব এই ভাবনায় আমরা আপুর পিছু পিছু ছুটতে শুরু করেছি। আপুটা একদম গাছে উঠতে পারে, সে অনেক রকম গাছে উঠেছে, কোনোদিন কোনো অঘটন অবশ্য ঘটেনি। তো সেদিনও একদম মাগরেবের আগ দিয়ে ভর সন্ধ্যাবেলা, বর্ষাকাল, তখন আপু গাছে উঠেছে। খুব সুন্দর থাক থাক ডালপালা মেলে ময়ের মতো ওঠা যাচ্ছে একটা তেঁতুল গাছ, বিশাল বড় আর এত মোটা তেঁতুল গাছটা। একটা ডাল ছিল একদম এরকম আড়াআড়িভাবে চলে গেছে ডালটা, মাথার উপরে হেলে থাকে, ডালটা বেশ মোটা। আর ওই ডালে কিন্তু খুব সুন্দর করে বসে থাকা যায় এবং আরও অন্যান্য শাখা ডাল আছে সেটা ধরে থাকা যায়। মোট কথা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এত তেঁতুল পেড়ে দিয়েছে আপুটা মুঠে মুঠে, আমরা দশ পনেরো জন বাচ্চা সেই তেঁতুল কুড়িয়ে কোছা ভরে ফেলেছি। আমরা ফ্রক পরেছিলাম আর ওই ফ্রকের কোছায় কাঁচা তেঁতুল জমা করছি, যে যার বাড়িতে নিয়ে যাব আর কি। ওই আপুটাও ওড়নায় বেঁধে অনেকগুলো তেঁতুল পেড়ে নিয়েছে। আর এরই মধ্যে ধূপ করে আপুটা পড়ে গেল গাছ থেকে, একদম পড়েই ওইখানে প্রস্রাব হয়ে গেল আপুটার। আর অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পরেই অজ্ঞান হয়ে গেল। আমরা তো ছোট মানুষ, দেখে সব মানে চিৎকার চেঁচামেচি শুরু করেছি। তো কাছেই ছিল আপুর বাড়িটা, যেহেতু পাড়ার কাছেই ওই গাছটা ছিল। তো আপুর মা আরও বাড়ির কে কে যেন আত্মীয় স্বজন আসলো ঠিক মনে নেই। তো তারা এসে আপুকে ওখানে পানি টানি দিয়ে মানে জ্ঞান ফেরালো। আর তারপরে আপুর মা পিঠে আপুর মা কিল ঘুষি দিতে লাগলো যে এত বড় ধেঙ্গি মেয়ে, সন্ধ্যাবেলা গাছে উঠিস, এখন কোমর ভাঙলে তোকে বিয়ে দিব কেমনে। তো পরবর্তীতে শুনলাম যে আপুটার সত্যিই কোমর ভেঙে গিয়েছিল। ওই ঘটনাটা খুবই দুঃখজনক মনে হয়েছিল আমার কাছে। তো এরই মধ্যে আবার আমার আম্মা নানা বাড়িতে চলে গেল। ওই ঘটনার মাসখানেক পর আর কি আমরাও আম্মার সঙ্গে গিয়েছিলাম। তো আমার আম্মার মানে বাচ্চা হবে সেজন্য আম্মা গিয়েছিল, মানে আমার ছোট ভাইটা হবে আর কি। তো যাই হোক, এক মাস থাকার পরে আমি খুব বোর হচ্ছিলাম। এরই মধ্যে আব্বা আবার আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। আমি আব্বার সঙ্গে আমাদের বাড়িতে চলে এলাম। খুব বায়না ধরেছিলাম। আব্বা যেহেতু ব্যবসা করে বাড়িতে থাকতে পারে না, সারাদিন রান্না করে রেখে যেত, আমি তাই খেয়ে নিতাম যখন যখন ক্ষুধা লাগতো। আর বাড়ির একটা চাবি আমাকে দিয়ে রাখতো আব্বা। আর রাত্রিবেলা এসে আব্বা আমার জন্য আবার রান্না করতো। সকালবেলা আমাকে গোসল খাওয়া দাওয়া করিয়ে আবার রেখে আসতো স্কুলে আর কি। তো এইরকম অবস্থা। তো আমার আব্বা একদিন মানে টিভি দেখছিল, আমাদের সময় সাদা কালো টিভি ছিল। তো আমি খুব বায়না ধরলাম যে আব্বা আমি আজকে একা একা এক ঘরে ঘুমাবো। আব্বা বলল যে না, তুমি ঘুমাতে পারবা না, এখনও তুমি অনেক ছোট, ক্লাস ওয়ানে পড়ো, তুমি বড় হয়ে আলাদা ঘরে ঘুমাবা। তো আমাদের টিন শেডের বাড়ি ছিল, বাড়িতে কিন্তু অনেক বড় বড় গাছপালা ছিল, আর আমাদের বাড়ি থেকে ওই তেঁতুল গাছটা দেখা যেত। তো যাই হোক, আব্বা আমাকে অনেক নিষেধ সত্ত্বেও আমি এত বায়না ধরলাম, আব্বা আমাকে এক ঘরে একলা রাখতে বাধ্য হলো। বারান্দায় দাঁড়িয়ে থেকে বলল, আমি দাঁড়িয়ে আছি, তুমি ভেতর থেকে লক করে দাও, কেউ ডাকলে খুলবে না, শুধু আমি ডাকলে খুলবে। তো উঠানওয়ালা বাড়ি, অনেক গাছপালা সহ বাড়ি। তো এরই মধ্যে আমি রাত্রেবেলা কখন যে ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল। আমার মানে বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়েছে ঠিক সেই সময়। তো আমি দরজা খুলেছি, নখটা খুলে আব্বাকে প্রচুর ডাকাডাকি করছি, আব্বার ঘুম কিছুতেই ভাঙছে না। এরই মধ্যে দেখি একটা জোনাকির মতো আলো দূর থেকে উড়ে আসছে ওই তেঁতুল গাছের দিক থেকে। সে আলোটা উড়ে আসছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, আমি একদম আতঙ্কে মনে হয় দিশাহারা। এরই মধ্যে আব্বাকে ডাকাডাকি করছি আর আমি কিছুতেই ওই আলোটার দিক থেকে চোখ সরাচ্ছি না। আমার ঘরের সামনেই একটা জলপাই গাছ ছিল, সেই জলপাই গাছের সামনে এসে ওই আলোটা ঠিক যেমন একটা দেড় সালের কাঠি জ্বালালে যেরকম আলো হয় ওই রকম আলো হয়ে কিছুটা বড় হয়ে গেল। আমি কিন্তু আলোটার দিকে তাকিয়েই আছি, আর তাকিয়ে থাকতে থাকতেই দেখি দুপ করে আলোটা মাটিতে পড়ে গেল আর বিশাল বড় একটা মানে আগুনের গোলা হয়ে গেল। আমি আজও বুঝে পাই না ওটা কি ছিল। আমি চিৎকার করে মানে আব্বাকে ডেকেছিলাম। তো আব্বা এসে তাড়াহুড়া করে দরজা খুলে আমাকে ওই অবস্থায় দেখে আব্বা বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলল, বাবা তোমার কি হয়েছে, তুমি কেন ভয় পেয়েছো? আমি বারবার বলছি আব্বা আমার সামনেই এই জলপাই গাছটা, মানে বারান্দার কর্নারে ছিল ওই জলপাই গাছটা, আমার বেডরুমের দরজা বরাবর। তো আমি বলছিলাম যে আব্বা এই জলপাই গাছের সামনেই একটা ফুটবলের মতো আগুনের গোলা দেখেছি, আর এরকম ঘটনা। আমি সব খুলে বলার পরে আব্বা আমাকে অনেক ঝাড়া দিয়ে দিল, দোয়া পরে ফু দিল। আর আমার পাশের বাড়িতেই আমাদের দরজার মধ্যে দিয়ে দরজা আছে, আমার নানি ছিল, মানে আমার আম্মার ফুবু, মূলত আমরা ওদের বাড়িতেই ভাড়া থাকতাম। ওরাও সব ছুটে এসেছিল আমার চিৎকার শুনে। আসলে এত ভয়ঙ্কর একটা ঘটনা আজও ভুলতে পারিনি। পরে জেনেছি সবাই বলাবলি করছিল তেঁতুল গাছের থেকে অনেক রকম ঘটনা নাকি এরকম হয়েছে আগেও। এখনও আমার ভয় করে ওই রকম ভয়ঙ্কর কোনো জায়গায় ভর সন্ধ্যাবেলায় যেতে, ভীষণ ভয় করে। এরকম অনেক গল্প আমার আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।